আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আর হচ্ছে আমি এখন বাচ্চার জন্য হচ্ছে এই যে চিপ ভেজে আনছি, সে খাইয়ে ওখানেই ঘুমাই আছে। আর আমি হচ্ছি আমার বোনের এই যে আঠুতে শুয়ে শুয়ে আপনাদের মাঝে ভিডিও করতেছি। তো এই যে আমার ছোট ছেলে হচ্ছে চিপ খাইছে আর সব বিছনায় ফেলে দিছে, দেখেন। এই যে এই চিপগুলো এখনই আমি কিনে আনছি, বাজারে গেছিলাম আজকে, মাছ কিনে আনছি, আর হচ্ছে এই চিপও কিনে আনছি। এই যে এই চিপটা আমার কাছে বিট লবণ দিলে পরে এই চিপের ভিতরে ভালো লাগে। ওরা বিট লবণ ছাড়া খাইছে, যতটুক পারছে ততটুক খাইছে, আর হচ্ছে সব ফেলে দিছে। এই দেখেন কিভাবে ফেলছে। আর আমার ছোট মেয়ে কি করতেছে, খাইতেছে আর ই করতেছে। টাটা দিয়ে দাও বাবা, টাটা। তুমি কি ভালো আছো? হুম, তুমি ভালো আছো বাবা? বাবা তুমি ভালো আছো? এই যে ওখান থেকে ফেলছে উনি, আর খাবে উনি, ইনিই খাবে। এরম কার্টুন দেখবি আর এক একখান খুঁটে খুঁটে এভাবে খাবে। তো আজকে আপনাদের মাঝে আমি একটা শেয়ার করব। অনেকেই আছে খাবার অনেক অনিষ্টি করে, আর আমি আজকে কিভাবে ওই খাবারটা খাবো আপনাদের আজকে শেয়ার করব। তো চলুন ঝটপট। আর এই তো আমরা হচ্ছে দুপুরে ফ্রাইড রাইস রান্না করছিলাম, সেটা হচ্ছে এই যে খাওয়া হয়েছে, আরও হচ্ছে এই যে খাইছে অর্ধেক আর রেখে দিছে। এখন এই খাবারটা তো নষ্ট হয়ে যাবে, তো যার কারণে আমি এই খাবারটা আমি আবার কিভাবে বাচ্চা এবং আমার বর আর আমি কিভাবে খাবো আপনাদের মাঝে আবার একটু শেয়ার করব। আমি কিভাবে এই ফ্রাইড রাইসটাকে কিভাবে আরও ভালো করে রান্না করে আনতে পারি সেটাই আপনাদের মাঝে আজকে ছোট করে একটু তুলে ধরবো। যদি ফেলে না দিয়ে আমরা কিভাবে এই ফেলে না দিয়ে আমরা বাচ্চা এবং মানে বড়রা খেতে পারি সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করব। হ্যাঁ, তো আমি আগে ঢেলে নিচ্ছি আমার আগের ভাত করা, যেটা আমি হচ্ছে আপনাদের ভাইয়াকে দিয়েছিলাম, ওখান থেকে চামচ দিয়ে অল্প অল্প খেয়েছিল, আর হচ্ছে এখানে রেখে দিছি। হ্যাঁ, এখন কিন্তু এখানে অনেক হয়েছে। আর হচ্ছে দাঁড়ান, এ তো আমি হচ্ছে মুরগি ভিজে, এটা হচ্ছে মুরগির বুকের অংশ। আমি সবসময় মুরগি আনলে আনলে পারা, আমি বাজার থেকে মুরগি আনলে পারা, সেখান থেকে আমি কেটে মুরগির যে বুকের অংশটা আমি সেটা হচ্ছে আলাদা রেখে দেই। এটা হচ্ছে অনেক কিছু দিয়ে খাওয়া যায়। যখন দেখবেন আপনার মুখে অনেকটা রুচি থাকে না, তখন হচ্ছে এই বুকের মাংসটা এক টুকরো নেবেন। আর হচ্ছে যেভাবে আপনি একটু ঝাল ঝুল করে রেঁধে বা ভর্তা করেও খেতে পারেন মুরগির এই বুকের মাংসটা আমার কাছে ভালো লাগে, যার কারণে আমি উঠে রাখি। তো এখান থেকে আমি এক পিস নিব, এখানে হচ্ছে হচ্ছে তিন পিস, এখান থেকে এক পিস নিয়ে কেটে আপনাদের মাঝে শেয়ার করি। হ্যাঁ, ও এটা বলে দেয় যে আজকে আমার কি লাগবে। আজকে হচ্ছে এই মুরগির মাংসটা লাগবে এখন, আর হচ্ছে এই ম্যাগি মশলাটা লাগবে, আর কোনো কিছুই লাগবে না। আমি এভাবেই আজকে রান্না করব।
মুরগির মাংসটা আমি ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়েছি।
তো পরে আপনাদের
আর হচ্ছে এই যে ম্যাগি মশলাও নিয়ে আসছি, আর এই যে ফ্রাইড রাইসটাও নিয়ে আসছি। এখন একটা তাওয়া বসিয়ে দিলাম চুলার উপরে।
এটা গরম হলে পরে আমি এই মাংসটা এর ভিতর দিয়ে দেবো, তারপরে একটু ভাজা ভাজা করব। লাল লাল করে ভেজে দিয়ে হয়ে গেছে। এখন এই যে আমি ম্যাগি মশলাটা দিয়ে দেবো, বেশি দিব না, অল্প করে দেবো ম্যাগি মশলাটা। দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে চেড়ে তারপরে হচ্ছে ফ্রাইড রাইস করা দিয়ে দেবো। আহা, পড়ে গেছে।
এই তো ভাজা হয়ে গেছে। আর এখন এই যে আমার জন্য আর হচ্ছে ছেলের জন্য বেড়ে নিচ্ছি। আচ্ছা ছেলে খেয়ে দেখুক। নাও আমারটা রিফান নিয়ে টানাটানি করতেছে, এখন দেখা যাক আমার রিফান বাবু খানিক অল্প অল্প, বাবা গরম গরম গরম। এই যে রামিম খাচ্ছে, বিসমিল্লাহ নাম নিয়ে খাও। আরে আল্লাহ গরম গরম, ইস ইস ইস, গাল পড়ে যাবি, কিছুই খাইতে পারবি না পরে। আরে জ্বালা, আরে আল্লাহ রে, দেখো এই রে আল্লাহ, গরম গরম গরম। ও ফুয়ে দাও ফুয়ে দাও ফুয়ে দাও। ও রিফান গরম গরম, পরে জিবলে ফুড়ে যাবি, কিছু খাইতে পারবে না। ওরে রে কেমন অনেক গরম হয়েছে। আমার রিফান বাবু আনার সঙ্গে সঙ্গে চামচ ভরে খাওয়া শুরু করছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এখন আমার রামিম খাচ্ছে। হ্যাঁ বুঝছো, দেখ ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ খা, ভালো হয়েছে, থাক। তো আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত কি, আল্লাহ হাফেজ, টাটা।